বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, চিরঋণী। কিন্তু আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি, মৃতদের জন্য জীবিতদের কি করণীয়, কি কাজ করলে মৃতরা উপকৃত হবে, জীবিতরা কি কাজ করলে মৃতরা উপকৃত হবে, ভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের প্রতি আমাদের দায়িত্ব কি, কর্তব্য কি ইসলামের আলোকে? আমাদের দেশে আগামীকালকে আমি এখন একেবারে নরসিংদী শহর থেকে বের হয়ে আপনাদের কসবা পর্যন্ত আসলাম, কুটি চৌমুহনী পর্যন্ত আসলাম, দেখলাম যে সমানে ফুল বিক্রি হচ্ছে এবং ফুলের বাজারটা আজকে খুব গরম, খুব গরম। সমানে ইয়াং জেনারেশন রাজনীতিবিদ যারা, ওরা দেখলাম ফুলের তোড়া, ফুলের বিশাল বড় সিস্টেম করে ওরা নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমার তরুণ ভাই যারা, যুবক ভাই যারা আছেন, আগামীকালকে এই ফুল ওরা শহীদ মিনারে নিয়ে যাবে, ভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের কবরের সামনে রেখে শ্রদ্ধা নিবেদন করবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই ফুলের তোড়া মৃত ব্যক্তিদের কবরের সামনে রেখে দাঁড়িয়ে নীরবতা পালন করলে মৃত ব্যক্তির পাঁচ পয়সার কোনো উপকার হবে? জোরে কন, কোন উপকার হবে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন যে কবরের সামনে ফুল দিলে মৃত ব্যক্তির কবরওয়ালার যদি কোনো উপকার হয়, এই গ্যারান্টি যদি কেউ দিতে পারে, তাহলে বাংলাদেশে যত ফুল আছে ওই ফুল ক্রয় করতে যত টাকা লাগে সব টাকা আমি দেব। কিন্তু গ্যারান্টি দিতে হবে কবরওয়ালার সামনে ফুল রাখলে কবরওয়ালার পাঁচ পয়সার কোনো উপকার হবে। আপনি সেখানে খালি পায়ে গেলেন, দাঁড়িয়ে নীরবতা পালন করলেন, ফুল দিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করলেন, এই কার্যক্রমের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামের সম্পর্কটা কি? ইসলামের সম্পর্ক হলো আপনি প্রথমে ওযু করবেন, সুযোগ থাকলে দুই রাকাত নফল নামাজ পড়বেন, এরপরে কবর জিয়ারতের উদ্দেশ্যে আপনি সেই জায়গায় যেতে পারেন, কোনো অসুবিধা নাই। সেখানে গিয়ে প্রথমে আপনি বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার, অথবা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। প্রথমে সালাম দিলেন, এরপরে বলবেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তোমাদেরকে মাফ করুন, আল্লাহ আমাদেরকেও মাফ করুন। আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার, তোমরা চলে গেছো আমরা আসতেছি, তোমরা আমাদের আগেই চলে গেছো আমরা তোমাদের পিছনে পিছনে আসতেছি। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দাহু। এমনি করে আপনি মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন। যদি আরবিতে কোনো দোয়া না পড়েন, বাংলাতে আল্লাহকে বলবেন যে আল্লাহ, আজকে আমরা যেই ব্যক্তির কবর জিয়ারত করতে এসেছি, এই লোকটা ভাষার জন্য জীবন দিয়েছে, আল্লাহ সে মানুষ ছিল, তার ভুল ত্রুটি মাফ করে দেন, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দেন, আল্লাহ তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আমার বাবা মাকে মাফ করে দেন, আল্লাহ মুরব্বীদেরকে মাফ করে দেন, যারা জীবিত আছে সবার হায়াতে বরকত দেন, এই কবরস্থানে যারা আছে, আমাদের গ্রামে যারা আছে, সমস্ত মুসলিম নর নারীদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। এইভাবে নিজের জন্য দোয়া করবেন, মাইয়েতের জন্য দোয়া করবেন। এর বাহিরে মৃত ব্যক্তির জন্য জীবিতদের আর কোনো করণীয় ওই জায়গায় নাই। দান করতে পারেন, কিন্তু কবরে দাঁড়িয়ে নীরবতা পালন করা, ফুল দেওয়া, এগুলো মুশরিকদের সিস্টেম, মুশরিকদের রীতিনীতি, মুশরিকদের পদ্ধতি, এগুলোর সাথে মুসলিমদের কোনো সম্পর্ক নাই। অতএব আমরা প্রাণ ভরে আল্লাহর কাছে দোয়া করি, বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছে তারা মানুষ ছিল, তাদের ভুল ত্রুটি যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ যেন তাদের সবাইকে শাহাদাতের মর্যাদা দান করেন, বলেন আমিন। আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। এর বাহিরে আগামীকালকে ফুল দেওয়া যাবে, নীরবতা পালন করা যাবে, এরকম কোন অনুষ্ঠানে যাওয়া যাবে? কারা কারা যাইবেন না দেখি তো, এরকম অনুষ্ঠানে কারা কারা যাবেন না হাত উঠান। ওয়াদা করলেন তো ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে ভাষার দিক থেকে আমাদের পরিচয় আমরা বাঙালি। ধর্মীয় দিক থেকে আমাদের আরেকটা পরিচয় আছে। ধর্মীয় দিক থেকে আমাদের পরিচয় কি? মুসলিম। ধর্মীয় দিক থেকে আমাদের পরিচয় কি? আমরা মুসলিম। খেয়াল করেন, আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ, অবস্থানের দিক থেকে আমরা বাংলাদেশি, ভাষার দিক থেকে আমরা বাঙালি, আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের পরিচয় হলো আমরা মুসলিম। ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা মুসলিমদের অন্তর্ভুক্ত, আমরা মুসলিমদের অন্তর্ভুক্ত। এইবার আমার দিকে, এই যে জরুরি কথা বলতেছি এদিকে, এইবার বাঙালি পরিচয় এবং মুসলিম পরিচয় দুইটা যদি মুখোমুখি হয় তাহলে আপনি কোন দিকে যাবেন? এটাই আমার আলোচনার মূল পয়েন্ট। এখন বাঙালি এবং মুসলিম পরিচয় দুইটা যদি মুখোমুখি হয় আপনি কোন দিকে যাবেন? এবার আপনাকে আমি জিজ্ঞেস করি, খাঁটি বাঙালির আলামত কি, এটাকে কোন? আপনি যে বাঙালি এটা কিভাবে বুঝাইবেন?
রাষ্ট্রীয়ভাবে তো আমাদেরকে বলা হয় আমরা তো খাঁটি বাঙালি হই। এখন খাঁটি বাঙালি হওয়ার কি কি আলামত ভালো করে শোনেন। খাঁটি বাঙালি হওয়ার এক নম্বর আলামত হচ্ছে জাতীয় সঙ্গীতকে আপনার অন্তরে ধারণ করতে হবে, লালন পালন করতে হবে। জাতীয় সঙ্গীতের প্রতি আপনাকে শ্রদ্ধা নিবেদন করতে হবে। যারা জাতীয় সঙ্গীতকে অন্তরে ধারণ করবে না, লালন পালন করবে না, এটার প্রতি শ্রদ্ধা নিবেদন করবে না, এরা খাঁটি মুসলিম হতে পারবে না। এইবার আসেন আমরা জাতীয় সঙ্গীতকে একটু পর্যালোচনা করি। আপনি যদি খাঁটি বাঙালি হতে চান তাহলে আপনাকে জাতীয় সঙ্গীত অন্তরে ধারণ করতে হবে, লালন পালন করতে হবে। এখন জাতীয় সঙ্গীতকে আমরা ইসলামের আলোকে একটু জ্বালাই ফেলাই করে দেখি এটার কি অবস্থা। জাতীয় সঙ্গীত কারা কারা পারেন? আছেন এখানে অনেকে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, এরকম আছে না ভাই? ওমা তোমার আকাশ তোমার বাতাস। আমি জানি না কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ওমা বলতে কাকে বুঝাইছেন, ওমা বলতে তিনি কাকে বুঝিয়েছেন এটা আমাদের জানা নাই। তিনি যদি ওমা বলতে দেব দেবীকে বুঝান তাহলে এই সঙ্গীত বিশ্বাস করা তো দূরের কথা, গাইলে ইমান চলে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর যদি ও মা বলতে দেব দেবীকে বোঝায় তাহলে এই জাতীয় সঙ্গীত গাওয়া তো দূরের কথা, বিশ্বাস করা তো দূরের কথা, এটা গাইলে ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। আকাশ কার, বাতাস কার? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের একচ্ছত্র মালিকানা আল্লাহর। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বের কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন কে বানাইছে এদেরকে জিজ্ঞেস করেন। কাফেরদেরকে যখন জিজ্ঞেস করা হলো, আচ্ছা বলো তো আসমান জমিন কে বানাইছে, কাফেররা উত্তর দিছে লা ইয়াকুলুন্নাল্লাহ, আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে ঠাকুর যদি মা বলতে দেব দেবীকে বুঝায় তাহলে এটা গাওয়া তো দূরের কথা, বিশ্বাস করা তো দূরের কথা, জাতীয় সঙ্গীতের সাথে কোনো মুসলমান সম্পর্ক রাখতে পারবে না। খবরদার, আকাশ আল্লাহর, বাতাস আল্লাহর, এটা এখানে গাইতে হবে, ও আল্লাহ তোমার আকাশ তোমার বাতাস, আকাশও আল্লাহর বাতাসও আল্লাহ। তাহলে ও আল্লাহ তোমার আকাশ তোমার বাতাস, এইভাবে যদি এটাকে গাওয়া হয়, সংশোধন করা হয়, সংস্কার করা হয়, এটার ভিতরে যদি শিরিক দূর করে তাওহীদ ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে মুসলমানদের জাতীয় সঙ্গীত হইতে আমাদের কোনো আপত্তি। নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম দেশে জাতীয় সঙ্গীত হবে তাওহীদ ভিত্তিক। যেই সঙ্গীতে তাওহীদের কথা থাকবে না, এটা মুসলমানদের জাতীয় সঙ্গীত হইতে পারে না। আকাশ আল্লাহর, জমিন আল্লাহর, দিন আল্লাহর, রাত আল্লাহর, চন্দ্র আল্লাহর, সূর্য আল্লাহর। আমার চোখ দিছে আল্লাহ, হাত দিছে আল্লাহ, সাড়ে তিন হাত বডি দিয়েছে আল্লাহ, সত্তর বছর হায়াত দিয়েছে আল্লাহ, খাওয়াচ্ছে আল্লাহ, রিজিক আল্লাহর, সব আল্লাহর। সেখানে জাতীয় সঙ্গীত হবে শিরিক যুক্ত, এটা মেনে নেওয়া যায় না।
এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মুসলিম পরিচয় টিকিয়ে রাখতে গেলে শিরিকযুক্ত জাতীয় সঙ্গীতকে যদি বর্জন করতে হয় তো বর্জন করার দরকার আছে না নাই? আপনার কাছে এই ক্ষেত্রে বাঙালি বেশি জরুরি না মুসলিম বেশি জরুরি? মুসলিম হওয়াটা বেশি জরুরি। এবার আসেন আরেকটা পয়েন্ট বলে আমি আমার ওয়াজ মাহফিল শুরু করব। এতক্ষণ তো বক্তব্য দিচ্ছি। বাঙালি হওয়ার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আপনাকে পহেলা বৈশাখ পালন করতে হবে। জাতীয় টেলিভিশন সহকারে জাতীয়ভাবে বোঝানো হয় পহেলা বৈশাখ এটা আমাদের বাঙালিদের ঐতিহ্য। পহেলা বৈশাখ বাঙালিদের ঐতিহ্য। আর আমরা সবাই যেহেতু বাঙালি, তার মানে আমাদের ঐতিহ্য, এটা হুজুরের ঐতিহ্য, আমার ঐতিহ্য, এই ভাইয়ের ঐতিহ্য, মানে আমাদের সবার ঐতিহ্য, যেহেতু আমরা বাঙালি। তাহলে পহেলা বৈশাখ মানে কি? আপনাকে খালি পায়ে হাঁটতে হবে, ইলিশ মাছ খাইতে হবে, পান্তা ভাত খাইতে হবে, রমনার বটমূলে হলুদ কাপড় পরে যাইতে হবে। এই দিনটাকে অ ক খ লিখে একবারে পুরা মানে মনে হবে আমরা বাঙালি, জেনা ব্যভিচার যত ধরনের মেলামেশা আছে সব চলবে। বাঙালি হিসেবে এই দিনটাকে আপনি পালন করতে হবে। যদি পালন করেন আপনি খাঁটি বাঙালি, যদি পালন না করেন আপনি বাঙালি বিরোধী। এখন ইসলাম বলতেছে এই দিনকে কেন্দ্র করে ইলিশ মাছ খাওয়া, পান্তা ভাত খাওয়া, রমনার বটমূলে যাওয়া, এগুলো সব হারাম। এগুলো কি? এখন আপনি মুসলমানিত্ব ধরে রাখবেন না বাঙালিত্ব ধরে রাখবেন? যদি মুসলমানিত্ব ধরে রাখেন তাহলে পহেলা বৈশাখ পালন করা যাবে। আমার বাঙালিত্ব থাকলে থাকুক, না থাকলে নাই, মুসলমানিত্ব বাদ দেওয়া যাবে। এইভাবে করে বাঙালি পরিচয় টিকিয়ে রাখতে গেলে এমন এমন বিষয় আমাদের সামনে আসবে যেগুলা ইসলাম নিষেধ করে। ইসলাম যেগুলাকে নিষেধ করে ওইটা ধারণ করা যাবে। আমার কাছে আমার মুসলমানিত্ব আগে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদাররা ভালো করে শুনে রাখো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। কিভাবে ভয় করবা শোনো, শুধু ভয় করলে হবে না, বরং ভয় করার মতো করে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা বললেন, খবরদার সাবধান করে দিলাম, প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবা না। আল্লাহ কিন্তু এই কথা বলে না, খবরদার বাঙালি না হয়ে মরবা না, বাঙালি না হয়ে কবরে আসবা না। ওরা আমাদেরকে খবর দেয় বাঙালি হতে হবে, আর আল্লাহ বলতেছে খাঁটি ইমানদার হতে হবে, খাঁটি মুসলিম হতে হবে। কবরে আপনারা জিজ্ঞেস করা হবে না কি ব্যাপার, খাঁটি বাঙালি ছিলা কিনা, খাঁটি মুক্তিযোদ্ধা ছিলা কিনা, স্বাধীনতার চেতনা লালন পালন করেছিলা কিনা, এগুলা কবরে জিজ্ঞেস করা হবে না। কবরে জিজ্ঞেস করা হবে খাঁটি ইমানদার ছিলা কিনা, খাঁটি মুসলিম ছিলা কিনা, ঠিক কিনা ভাই? এই জন্য আমাদের পরিচয়, আমরা মানুষ, আমাদের পরিচয় অবস্থানের দিক থেকে আমরা বাংলাদেশি, আর আমরা বাঙালি হলাম শুধু ভাষার দিক থেকে। কিসের দিক থেকে? সংস্কৃতির দিক থেকে, সভ্যতার দিক থেকে, ঐতিহ্যের দিক থেকে বাঙালি হওয়া যাবে না। সংস্কৃতির দিক থেকে আমি মুসলিম, সভ্যতার দিক থেকে আমি মুসলিম, ঐতিহ্যের দিক থেকে আমি মুসলিম। বাঙালি শুধুমাত্র ভাষার দিক থেকে, অন্য কোনো দিক থেকে বাঙালি হওয়া যাবে না, মুসলিম হওয়া লাগবে, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমি গর্ববোধ করি যে বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে আমি জন্মগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ। আমার ভাষা বাংলা, এটা নিয়ে আমি গৌরববোধ করি, গর্ববোধ করি যে আমার ভাষা বাংলা। কিন্তু সবচাইতে বেশি গৌরববোধ করি আমার পরিচয় আমি মুসলিম, ঠিক কিনা ভাই? এর চাইতে গৌরবের, তৃপ্তির, প্রশান্তির আর কোনো পরিচয় হতে পারে? আমার মুসলিম পরিচয় এটা আমার নাজাতের পরিচয়, আমার মুসলিম পরিচয় এটা আমার মুক্তির পরিচয়, আমার মুসলিম পরিচয় এটা আমার জান্নাতে যাওয়ার পরিচয়, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমি দ্বিতীয় পয়েন্টে যেই জরুরি কথা বলবো সেটা হচ্ছে ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈমান। ঈমানের চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো বিষয় নাই। ইসলামে প্রবেশের দরজা হচ্ছে ঈমান। যেই দরজা দিয়ে মানুষ ইসলামে প্রবেশ করে। একজন মানুষ যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমার প্রতি ঈমান আনয়ন করে একজন মানুষ ইসলামে প্রবেশ করলো, এটা হলো ইসলামে প্রবেশের দরজা। ঈমান হচ্ছে ইসলামে প্রবেশের দরজা। দুই নাম্বার, একজন মানুষকে মুসলিম হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ঈমান। ঈমান ছাড়া কোনো মানুষ মুসলিম হতে পারবে না। আমাদের দেশের মানুষ আমরা কি মনে করি, যার মুখে দাড়ি আছে সে মুসলিম, যে জুব্বা পরে সে মুসলিম, যার নাম আব্দুল্লাহ সে মুসলিম, যার নাম সালমা বেগম সে মুসলিম, যার নাম আয়েশা বেগম সে মুসলিম। মানে মুসলিম হওয়ার জন্য আমরা বাহ্যিকতাকে মূল্যায়ন করে লোকটাকে মুসলিম নির্ধারণ করি। অথচ মুসলিম হওয়ার জন্য প্রথমে বাহ্যিকতা জরুরি না, এক নম্বর শর্ত হচ্ছে তার ঈমান থাকা লাগবে। কি থাকা লাগবে? ঈমান যদি না থাকে, মুখে দাড়ি যতই থাকুক, জুব্বা যতই পরি, আমার লেবাস যতই সুন্দর হোক না কেন, ঈমান না থাকলে কোনো মানুষ মুসলিম হতে পারবে না। তিন নাম্বার, আমল কবুলের জন্য প্রথম শর্ত হচ্ছে ঈমান।
ঈমান ছাড়া কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না ঈমান ছাড়া। কি ছাড়া ভাই? ঈমান ছাড়া। চার নাম্বার, জান্নাতের যেই দরজা থাকবে, দরজার মধ্যে যে তালা থাকবে, ওই তালার চাবি হচ্ছে ঈমান। চাবি ছাড়া কি তালা খোলা যায়? আচ্ছা। পাঁচ নাম্বার, ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ঈমান ছাড়া আল্লাহ তাআলা কাউকে জান্নাত দিবেন না। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, লা তাদখুলুল জান্নাতা ইল্লা মুমিনুন। নবী বলছে ঈমান ছাড়া, মুমিন হওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে। পাঁচটা কথা বললাম। এক, ইসলামে প্রবেশের দরজার নাম কি? বলেন সবাই, ইসলামে প্রবেশের দরজার নাম কি? মুসলিম হওয়ার জন্য প্রথম শর্ত কি? ঈমান। আমল কবুলের জন্য প্রথম শর্ত কি? ঈমান। আর জান্নাতের যেই দরজার তালা থাকবে ওইটা খোলার চাবি হচ্ছে ঈমান। আর জান্নাতে যাওয়ার প্রথম শর্ত হচ্ছে ঈমান। এবার আসেন আমরা পয়েন্টগুলোকে বিশ্লেষণ করেই আমাদের আলোচনা আমরা শেষ করে দিব। জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ঈমান, পাশাপাশি আমল কবুলের জন্য প্রথম শর্ত হচ্ছে ঈমান। এই যে দেখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের যত জায়গায় জান্নাতের কথা বলেছেন, তার শুরুতে আল্লাহ তাআলা ঈমানের কথা বলেছেন, এরপরে আমলের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ঈমান আনয়ন করে, ঈমান আনয়ন করার পরে যারা আমলে সলেহ করে, নেক কাজ করে, ভালো ভালো কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই ঈমান এবং আমল নিয়ে মানুষ যদি কবর পর্যন্ত যেতে পারে, আল্লাহ বললেন এই মানুষগুলোই হয়ে যাবে জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ, এরাই জান্নাতের অধিবাসী হবে, চিরকাল ওরা জান্নাতে অবস্থান করবে। অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত আন্না লাহুম জান্নাহ। আল্লাহ বলছে যারা ঈমান আনে, আমলে সলেহ করে, হে নবী এদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দান করেন। সুবহানাল্লাহ। আবার আরেক জায়গায় আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনয়ন করে, আমলে সলেহ করে, এই ঈমান এবং আমল নিয়ে মানুষ যদি কবর পর্যন্ত যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এই মানুষগুলোর জন্যই রয়েছে জান্নাতুল ফেরদাউস। এদের জন্যই রয়েছে জান্নাতুল ফেরদাউস। ওরা কারা? যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে। তার মানে পবিত্র কোরআনের প্রায় জায়গায় আল্লাহ তাআলা জান্নাতের কথা বলার আগেই ঈমান দিয়ে শুরু করছে। আগে ঈমান, পরে আমল। আগে কি? ঈমান। ঈমান ঠিক আছে, আমল কাজে আসবে। ঈমান আমল ঠিক আছে, জান্নাতে চলে যাইবা। তাহলে আল্লাহ শুরু করলেন ঈমান দিয়া। আচ্ছা খেয়াল করেন, আমল কবুলের জন্য ইমান শর্ত। একটা কথা ভালো করে বুঝেন, আমাদের বাংলাদেশে মানুষের কাছে ইমানের তেমন কোনো দাম নাই। মানুষ ইমানকে অতটা গুরুত্ব দেয় না যতটা গুরুত্ব দেয় জিকিরকে, যতটা গুরুত্ব দেয় অজুকে, যতটা গুরুত্ব দেয় তারাবির নামাজকে, যতটা গুরুত্ব দেয় শবে বরাতকে, যতটা গুরুত্ব দেয় জানাজার নামাজকে, যতটা গুরুত্ব দেয় শবে কদরকে।